আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন দেখব কিভাবে Shopbase রিসেলার B D থেকে পণ্য নিয়ে আপনারা ফেসবুক বা ফেসবুক মার্কেট প্লেসে পোস্ট করবেন। এই জন্য আমাদেরকে সর্বপ্রথম যেতে হবে Shopbase রিসেলার B D অ্যাপসে। তো Shopbase রিসেলার B D অ্যাপসে প্রবেশ করার পরে এখানে আমরা দেখতে পাবো যে এখানে লেখা আছে সকল ধরনের প্রোডাক্ট। আমরা এই সকল প্রোডাক্টে টাচ করব। করার পরে আপনি যে পণ্যটি মার্কেট প্লেসে পোস্ট করতে যাচ্ছেন সেই পণ্যটির উপরে এখানে টাচ করবেন। করার পরে মনে করেন যে আমি এখানে জেন্টস হুডি এই পণ্যটি বিক্রির জন্য ফেসবুক বা মার্কেট প্লেসে পোস্ট করব। এই জন্য আমাকে এখানে লেখা আছে ছবি, এখানে টাচ করার পরে এখানে একটা অপশন আসবে ডাউনলোড করুন। এই ডাউনলোড অপশনে টাচ করার পরে আমাকে ছবিগুলো ডাউনলোড করে নিতে হবে। তো আমি এখানে একে একে একই দামের পাঁচটা ছবি আমি এখান থেকে ডাউনলোড করে নেব। নেওয়ার পরে এখানে আমার কাজ হচ্ছে, এখানে যে প্রত্যেকটা প্রোডাক্টের ছবি দেওয়া আছে, এই পাঁচশো বিশ টাকা প্রাইজের যে প্রোডাক্টের ছবি, এখানে যে কোনো একটা প্রোডাক্টের উপর আমি টাচ করব। করার পরে নিচের দিকে যে দেখতে পাবো যে এখানে লেখা আছে প্রোডাক্টের বিস্তারিত বিবরণ। তো আমি এই প্রোডাক্টের বিস্তারিত বিবরণের উপরে টাচ করব। করার পরে আমি এখান থেকে প্রোডাক্টের বিস্তারিত বিবরণ পুরোটা আমি কপি করে নিব। কপি করে নেওয়ার পরে আমার এখানে কাজ শেষ। প্রোডাক্টের বিস্তারিত বিবরণ কপি করে নিলাম এবং প্রোডাক্টের প্রাইস মূল্য দেখে নিলাম এবং প্রোডাক্টের ছবি ডাউনলোড শেষ। বাস আমি এখান থেকে বের হয়ে চলে আসব। আসার পরে এখানে আমার কাজ হচ্ছে, এখানে আমার কাজ, এখানে আমাকে ফেসবুকে লগ ইন করতে হবে। এই জন্য আমি চলে যাব আমার ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে প্রবেশ করার পরে অনেকের, অনেকের উপরে এখানে মার্কেট প্লেস এই ঘরের মতো আইকন থাকবে, এখানে টাচ করতে হবে। অথবা যদি কেউ এখানে না পান তাহলে বাম পাশে থ্রি ডট যে অপশন আছে, এই থ্রি ডট অপশনে টাচ করবেন। করার পরে আপনারা নিচের দিকে দেখতে পাবেন যে লেখা আছে মার্কেট প্লেস। এই যে নিচের দিকে দেখেন লেখা আছে মার্কেট প্লেস, এই আপনারা মার্কেট প্লেসে টাচ করে আপনারা এখানে মার্কেট প্লেসে পোস্টগুলো করবেন। তো আমি এখানে মার্কেট প্লেসে টাচ করলাম। আপনি ওখান থেকে চাইলেও করতে পারবেন বা এখান থেকে করতে পারবেন। করার পরে দেখেন লেখা আছে বিক্রি করুন।
সমস্যা নাই, সমস্যা
এটা আমার এটা বাংলাতে দেওয়া আছে, যেহেতু আমি বাংলাতে ভালো বুঝি এই জন্য আমি বাংলাতে করে নিছি। আপনাদের যাদের ইংরেজিতে আছে তারা ইংরেজিতে দেখে নেবেন।
কি আমার এটা।
বিক্রি করুন এখানে টাচ করার পরে আপনার এখানে আবার আসবে যে আপনি কোন ধরনের প্রোডাক্টটি বিক্রি করতে চাচ্ছেন।
এখানে আপনি বাড়ি বিক্রি করবেন, বাড়ি ভাড়া, যানবাহন, আইটেম। তো যেহেতু আমি প্রোডাক্ট বিক্রি করব এই জন্য আমি আইটেমে টাচ করব।
এখানে কি শর্ট শর্ট এখানে কি সংখ্যাগুলো শর্ট?
করার পরে এখানে আমাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এখন দেখেন লেখা আছে এখানে ফটো যোগ করুন। তো আমি ওই যে সব বেজ রিসেলার বেস থেকে যে ফটোগুলো আমি ডাউনলোড করেছিলাম এই ফটোগুলো আমি এখানে থেকে আমি ফটোগুলো অ্যাড করে নেব।
আমি বুঝে তুমি বুঝে আমার একটু দিয়ে দিত একটু।
তো আমি ফটো যোগ করুন এখানে টাচ করার পরে আমি এখানে থেকে আমার এই ফটোগুলো আমি এখানে দিয়ে নিব। তো আমি এখানে পাঁচটা ফটো দিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে লেখা আছে পরবর্তী। তো আমি পরবর্তীতে টাচ করব। করার পরে দেখুন এখানে লেখা আছে শিরোনাম, শিরোনাম দেওয়া আছে, দাম দেওয়া আছে। তো আমি এখানেই শিরোনামে টাচ করব। করার পরে আমি এই যে ওই যে প্রোডাক্টের বিস্তারিত বিবরণ যে আমি এখানে শিরোনামে টাচ করার পরে এখানে আমি আমার মন মতো একটা লিখে দিতে পারবো। তো আমি লিখে দিলাম, আমি এখানে এই ক্যাপশনটা লিখে দিলাম। দামের জায়গায় আপনারা যে কোনো দাম দিতে পারেন। আমি এখানে লিখে দিলাম বিশ। এবং আমি কোন ধরনের প্রোডাক্টটি আমি এখানে বিক্রি করতে চাচ্ছি সেটা এখানে দেওয়া থাকবে। পুরুষদের সোয়েটার, হুডি, পুরুষদের সোয়েটার এবং হুডি, এ সমস্ত বিস্তারিত বিবরণ দেওয়া আছে। তাই আমি পুরুষদের সোয়েটার এবং হুডি দিব, এই জন্য আমি এখানে টাচ করলাম। করার পরে আমাকে আবার এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। নিয়ে আসার পরে দেখুন এখানে বিভিন্ন বিস্তারিত বিবরণ দেওয়া আছে। তা আমি নিচের দিকে যাব, যাওয়ার পরে দেখতে পাবো পুরুষদের পোশাক ও জুতা। পুরুষদের পোশাক ও জুতা এখানে টাচ করার পরে বাস আমার এখানে কাজ শেষ। এখানে এখন দেখেন লেখা আছে যে অবস্থা, এই অবস্থাতে টাচ করব। করার পরে অবস্থা অবশ্যই নতুন দিব। দেওয়ার পরে এখানে নিচের দিকে দেখেন লেখা আছে যে বর্ণনা, এখানে টাচ করার পরে আমি ওই যে Shopbase রিসেলার বিডি থেকে যে আমি বর্ণনাটা কপি করে নিয়ে আসছিলাম ওই বর্ণনাটা এখানে বসিয়ে দেব। বাস আমার এখানে কাজ শেষ। এবং নিচের দিকে দেখুন আপনারা অনেক কিছু লেখা আছে, এগুলো আপনারা না দিলেও কোনো সমস্যা নেই। এগুলো না দিয়ে আপনি যদি একসঙ্গে দুই তিনটা গ্রুপে পোস্ট করতে চান তাহলে আপনি এই যে এখানে গ্রুপগুলো দেওয়া থাকবে নিচের নিচের দিকে, এখানে গ্রুপ নেই, এখানে ভুল হয়ে গেছে। আপনাদের এখানে কাজ শেষ। এরপরে দেখুন উপরের দিকে লেখা আছে পরবর্তী, তো আপনারা এই পরবর্তীতে টাচ করবেন। করার পরে এখন দেখেন আপনাদেরকে লিখে দিচ্ছে যে আপনারা যদি কোনো গ্রুপে পোস্ট করতে চান তাহলে গ্রুপে টিক দিবেন, আর যদি গ্রুপে পোস্ট করতে না চান তাহলে পাবলিশ করুন, এখানে টাচ করলেই হবে। তো আমি কোনো গ্রুপে পোস্ট দিব না, এই জন্য আমি এখানে পাবলিশ করুন এখানে টাচ করে দিচ্ছি। ব্যাস, এখন একটু লোড নিবে, নেওয়ার পরে দেখবেন যে আমার এইটা অটোমেটিক বিক্রি সম্পূর্ণ হয়ে গেছে। এই যে দেখুন এখানে আমার এখানে লেখা আছে পর্যালোচনা চলতেছে চলছে। এখানে যদিও রে লেখা আসছে কিন্তু আমার এটা বিক্রির জন্য সম্পূর্ণ প্রস্তুত। আমি এখানে টাচ করব, করলে আমি এখানে বিস্তারিত বিবরণ দেখতে পারবো। এই যে দেখুন লেখা আছে তিনটি পণ্য একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং প্রোডাক্টের বিস্তারিত বিবরণ সম্পূর্ণ কিছু এখানে দেওয়া আছে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে কিভাবে ফেসবুকে মার্কেট প্লেসে পোস্ট করতে হবে। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের Shopbase Reseller B D YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টাচ করে দিবেন এবং আমাদের সমস্ত নতুন নতুন ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।